হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে দেখাবো ডিডি ফ্রি ডিশের কিছু চ্যানেল আপনারা উপভোগ করতে পারবেন। আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন মাত্র দুই ফিট ডিশে। আপনাদেরকে আমি দেখাবো টিপি লিস্ট, টিপি লিস্টগুলো আপনাদেরকে দেখাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাহাত্তর পার্সেন্ট সিগন্যাল আছে। কিছু কিছু চ্যানেল টিভি লিস্টগুলো আপনারা দেখতে পারবেন। আমার এখানে যেগুলো সিগন্যাল আছে, আর কিছু চ্যানেল ডিলিট করে দিয়ে আমি কিছু চ্যানেল যেগুলো ভালো লাগে দেখার মতো সে চ্যানেলগুলো রেখে দিয়ে আমি সমস্ত চ্যানেলগুলো ডিলিট করে দিয়েছি। এখানে প্রায় দুশো চ্যানেল ফ্রি টিয়ারে আছে। আপনারা রিসিভ করে আপনারা যেগুলো ভালো লাগে সে চ্যানেলগুলো রেখে দিয়ে বাকি চ্যানেলগুলো ডিলিট করে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগারো হাজার ছয়শো তিরিশ ভার্টিক্যাল তিরিশ হাজার, এটা দিয়ে আপনারা সিগন্যাল ট্র্যাক করতে পারেন। দেখতে পাচ্ছেন তিয়াত্তর পার্সেন্ট সিগন্যাল আছে। আপনারা এই টিভি লিস্টগুলো দেখতে পারেন। এগারো হাজার নব্বই ভার্টিক্যাল উনত্রিশ হাজার পাঁচশো, এটি দিয়ে আপনারা সিগন্যাল ট্র্যাক করতে পারেন। খুবই সহজে সিগন্যাল পেয়ে যাবেন ভিউয়ার্স। আমি এখন বেঁকে গিয়ে আপনাদের কিছু চ্যানেল দেখাবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স নাইন এক্স এম, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স দুই নম্বর চ্যানেলটি খুবই সুন্দরভাবে কিন্তু এখানে চলছে। Sun Maruti, show box music channel, music বিফরি music, বিফরি Bhojpuri, বিফরি movies. এখানে খুবই ভালো মানের চ্যানেল, ডিমান্ডেবল চ্যানেলগুলো ফ্রি টিয়ারে চলে। All time movies, Manoranjan prime, Dangal two, দেখতে পাচ্ছেন কানার সিনেপ্লেক্স, সুপার হিটস, সোনিপাল, Manoranjan movies, big magic, এটি একটি কার্টুন চ্যানেল, বিফের ক্র্যাক দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, Manoranjan prime, Manoranjan T V, Manoranjan movies, সবগুলো আপনারা ফ্রি টিয়ার পাবেন।
ইউনিক টিভি দেখতে পাচ্ছেন, কার্টুন চ্যানেল বাচ্চাদের দেখার জন্য খুবই ভালো মানের একটি চ্যানেল। জি আনমোল সিনেমা, মনোরঞ্জন প্রাইম দেখতে পাচ্ছেন, কালার্স রিস্তিলি দেখতে পাচ্ছেন, গোল্ড মাইন্ডস মুভিজ দেখতে পাচ্ছেন, Chumbak T V, Star Utsav movies, Sony Wah, action cinema, R T, Masti channel, Zee Anmol cinema two, D D sports, খুবই ভালো মানের চ্যানেল এখানে ফ্রি টিয়ার চলছে। ডিডি বাংলা দেখতে পাচ্ছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক শেয়ার করবেন।